নষ্ট হয়ে যাবে মেলে বইরা। আমার মা আমারে বুকের মধ্যে টাইনা নিয়ে কয়, আমি তোরে দুধ ভাত মাখাই দিলাম, আমার দুধের কসম, তুই যদি আলেম হস আমি তোরে দুধের দাবি ছেড়ে দিব। মা বাংলাদেশের শেষ জেলায় আসছি নেত্রকোনা মা। ওমা এইদিকে গেলে দুর্গাপুর ইন্ডিয়ার বর্ডার মা। তোমার ইলিয়াসের কথা শুনে হাজার হাজার বাজানরা তালবে আলিমরা কান্দে। এই যে মুহাদ্দিস সাহেব কানবে, কারণ তার জনম দুঃখিনী মা আছে কিনা জানি না। এই নেত্রকোনা থেকে যখন মাদ্রাসায় পড়তে যাইত, হুজুরের মা চায়া থাকতো, আমার জাদু কোন সময় বাড়িতে যাইব। আল্লাহ মা হারারা যারা কান্দে, অনেকের মা নাই অসুস্থ, তারাও কান্দে। যুবক এখন চোখের পানি ফেলাবি আর চিল্লাবি আর কানবি, আমার আল্লাহ দেখবে সন্তান কাঁদে, মা সুস্থ হয়ে যাবে, বাবা কবরে সুস্থ হয়ে যাবে। আল্লাহ দেখো তোমার পাগলগুলি কান্দে, আল্লাহ তালবে আলিমরা কান্দে, এদেরকে তুমি অলি বানায় দিও আল্লাহ, এদেরকে অলি বানায় দিও আল্লাহ। বারহাট্টা নেত্রকোনার দিকে তাকাও, আজকে এগারোই নভেম্বর মুহাদ্দিস হুজুর কান্দে, আলেম ওলামা কান্দে, আমার বাম পাশে বয়ে কান্দে, কারণ এই আলেমরা জানে মা কে জিনিস গো। মাদ্রাসার বোর্ডিং এ ডাইলের পানি খাইতাম, বৃহস্পতিবার যখন আসতাম মা মুরগি পাকাইয়া মা এক টুকরা গোশ খাইতো না, আমারে খাইতে দিত গো মা। আমার মা আমারে বলে গেছিল, ইলিয়াস রে, তুই যদি কোনোদিন আলেম হস একটা মসজিদ মাদ্রাসা বানাবি। ওই যে হুজুর আমার দাওয়াত দিয়ে নিয়ে আসছে, ওই হুজুরে জিজ্ঞাসা করেন, চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি।
আমি কাউকে বলি নাই আমার এক বছর সিমেন্ট দেন। আমি কোনো ধনী, কারণ আমি বিবাহ করছি ওই শেখ হাসিনার দেশে, আমার গোপালগঞ্জে। কিন্তু বাবা জীবনে শেখ হাসিনার কাছে যাই, ওর আমলা সামলার কাছে যাই বলি নাই আমার দশটা টাকা দেন। আমি দরকার হয় গরিবের কাছ থেকে চাইয়ে নিয়ে টাকা মসজিদ করবো, কারণ গরিবের টাকায় ভেজাল নাই, আর ধনীদের টাকার মধ্যে ভেজাল আছে, সুদ ঘুষ আছে। কথা বলেন না কেন? আমি মাহফিলে মাহফিলে হাজার হাজার টাকা আমার ভাইরা মুসাফার মধ্যে দেয়, তখন আমি বলি আমার মার সাথে যেন তার মাকে আল্লাহ মাফ করে দেয়। ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا والذين آمنوا أشد حبا لله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নামাজ পড়লে কে খুশি হয়? আল্লাহ নাম আসতে দিয়েন না, দেখি একসাথে বলতে হবে, নামাজ পড়লে কে খুশি হয়? এখানে আসার তৌফিক কে দিছেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? জোরে কর, আরো জোরে। খাইতে খুব আরাম। এক টাকা যে সুদ খায় তার মার সাথে জেনা করার গুনাহ। জীবন থাকতে কোনোদিন সুদ খাইয়া মার সাথে জেনা করার গুনাহ লইয়া কবরে যায় না। হাতে পাও ধরে বলে যায়, বলেন সুদ খাবো না, সুদ খাবো না, হালাল খাবো, অল্প খাবো, হালাল খাবো। হিংসা হিংসা হিংসা। এবার বলেন, যতদিন বাঁচবো কার গুণগান গাইব? এই আল্লাহ এখনো আছে না নাই? এ মাস্টার বাড়াও, টন ব্যাস বাড়াও।
অতএব ইকো চলবে না, ইকো অফ। যত সময় আলোচনা আল্লামাকে দিয়ে করাবেন, আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। পরীক্ষা করে দেখব, সারা রাত যদি চলে থাকবেন সবাই? আল্লাহকে হাত উঠে দেখান তো কে কে ভাগবেন। ঠিক আছে। দেউলি দক্ষিণ পাড়া মসজিদুল উলুম মাদ্রাসা এতিমখানার উদ্যোগে নেত্রকোনার ঐতিহ্যবাহী বারহাট্টা থানাধীন একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, হাজারো আলেমের উস্তাদ, নেত্রকোনার মিফতাহুল উলুম মাদ্রাসা স্বনামধন্য প্রিন্সিপাল হযরত আল্লাম শাইখুল উলামা শাইখুল হাদিস আবুল কাশেম সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, আল্লাহ হুজুরের হায়াতকে আপনি আরো ত্বরান্বিত করে দেন, হুজুরের হায়াতকে সুন্দর হায়াত দান করেন, সেহাতে তৈয়বা দান করেন। আজকের মাহফিলের সহসভাপতিগণ হযরত মাওলানা মাহবুব সাহেব, হাফেজ মাওলানা মইনুল হক কালাম সাহেব এবং আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা হিসাবে আপনাদের সামনে সোয়া এক ঘন্টার মতো আলোচনা করে গেলেন, যুবকদের আইডল এবং যার কণ্ঠে কোরআন হাদিসের কথা ফুটে উঠলে মানুষের চোখে হৃদয় থেকে পানি ঝরে, মুফতি মনির ইসলাম শরীয়তপুরী বারাকাল্লাহু ফি হায়াতি। আর ওয়াজ করেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, এই নেত্রকোনার গৌরব হাফেজ কারি মাওলানা দিলার হোসেন সাহেব, মুফতি মুবারক হোসেন সাহেব, মুজিবুর রহমান সুরে বিলালি সাহেব, সারোয়ার হোসেন হামিদি সাহেব সহ অনেক উলামা একরাম এখানে উপস্থিত হয়েছেন। সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ। আরজগোড়ার বীর মুক্তিযোদ্ধা দিন ইসলাম শাহজাহান সারোয়ার হোসেন সহ অনেক আমার কলিজার টুকরা যুবক ভাইরা এই নেত্রকোনার আনাচে কানাচ থেকে, বারহাট্টা থেকে এবং এর পাশের থানা কি মোহনগঞ্জ নাকি? বুঝছি তো তোর জোর আছে, তুই খুব শক্তিশালী, নাহলে মোহনগঞ্জ থেকে আসবে না। আল্লাহ বলেন তো বাবা, এই জমিনের মালিককে? আল্লাহ নাম কখনো আসতে বলবেন না। আমি শেখ হাসিনা খালেদার নাম নিতে বলিনি, আমি এমন একজন বাদশার নাম নিতে বলছি তার নাম নিলেই লাভ। কথা কন না কেন?
বর্তমান যদি কেউ শেখ হাসিনার নাম বারহাট্টা বাজারে বসে নেয়, দেউলি বাজারে, পরে আধা ঘন্টা ঘুষাবে, কথা কন না কেন? আবার যদি আমি ওয়াজে বইয়া খালেদা জিয়ার প্রশংসা করি, আপনি উঠে যাবেন না। বিএনপি এলারা রাগ করবে, আওয়ামী লীগ এলা রাগ করবে, কিন্তু এমন একজন বাদশা আমার আল্লাহ, যাকে ডাক দিলে লাভ ছাড়া লস নাই। ওনার নামটা উচ্চারণ করবেন, শরীরে যত শক্তি আছে, আপনার মতো বাহাদুর এই বারহাট্টা থানায় আর কেউ নাই, প্রমাণ করতে পারবেন? মাইকে আর একটু বাড়ে না মাস্টার, দুলাভাই একটু বাড়াও তো দেই, তাহলে একটা আমার দিক ঘুরাও দুলাভাই। আল্লাহ, বোন জামাই তো ওনাকে খাতির করে তারপরে, কারণ ওনরা ঠিক থাকলে আমার সব ঠিক থাকবো ইনশাল্লাহ। কথা বলেন না কেন? বাড়াও দেই, বাড়াও, ওই কোন আওয়াজ করা পর্যন্ত বাড়াও। এখনো কোন পর্যন্ত আসে নাই, আসবে আসবে, এই পর্যন্তই। হাত ছাড়াও, হালকা টন্ডা বাড়ায় দাও। রিভার আছে, মিক্সার আছে, রিভারটা হালকার উপরে ঝাপসা মারো। তুমি কোথাও যেও না, কখন কি আমার লাগবে আমি নিজেও জানি না, কারণ তোমার মাইক ভালো, আমি বলবো না। এটা আবার ইকু দিলা কেন? আল্লাহ বলেন তো আল্লাহ আকবার। তোমার রিভার নিচ্ছে না, এভাবে রাখো। হুম, বসো। যে সমস্ত আল্লাহর ওলি দাঁড়ায় আছেন, বসবেন কি একটু? বসলে না অনেক দোয়া করবো। এতিমের মতো দাঁড়ায় রয়েছেন, মনে হয় জানা যায় খারাইছে দাঁড়া কাতারে। হ্যাঁ বাবা, হাত হুত বাইন দেয়, যে কোনায় জায়গা রয়েছে, এই যে এদিকে আহেন না, এই আল্লাহর ওলিরা এই পাশে আহেন, ডাইন পাশে। আল্লাহ যারা ওইখানে দাঁড়ায় থাকবে, আগো বাড়ি ঘর তুমি চিনো। কয়েকদিন আগে দেখলাম কতগুলো ছাত্র রে গাড়ি দিয়ে এমন ডলা দিছে, আল্লাহ যারা রাস্তায় খাড়াই থাকবে আমি কমু না, ওকে ডলা দাও। যারা আসবে ওদেরকে হেদায়েত নসিব করো, জোরে কানা আমিন, আরো জোরে কানা আমিন। এ লাল গেঞ্জি, এ দুলাভাই বলা এদিকে আয়, এই সামনে এই ডাইনে, এ তুই এদিকে আয়। আল্লাহ কবুল করেন, জোরে কানা আমিন। তাহলে এবার বলেন, আলোচনা যত সময় চলবে আল্লাহ যদি তৌফিক দেয় থাকবেন তো ইনশাআল্লাহ, ভাগবেন না তো? বলেন তো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। সামনের কয়জন কয় পিছন আল্লাহ দেন, এক চাচা আগ করে রয়েছে, মুখই খোলে নাই চাচা। ও চাচা, আমি জানি আপনারা খুব আল্লাহর ওলি মানুষ, ইশারের নামাজটা পড়ে পড়ছেন। এমন একজন, এ বন্ধ করেন, আওয়াজ বন্ধ করে তোল।
আপনাদের ডাইন পাশে বসে আছেন সভাপতি সাহেব না, এত বড় শাইখুল হাদিস, শাইখুল উলামা, হাজার হাজার আলমের ওস্তাদ। আরে ভাই, তার চেহারার দিক তাকাইলে গুনাহ মাফ হয়ে যায়। আমাকে তো আপনারা টাকা দিয়ে না চেহারা দেখেন, হালাকে আমাদের চাইতে বেশি হুজুরের চেহারা দেখলে বেশি সওয়াব। এই মেয়ে তো মোবাইল তোমার আছে আমি জানি, আওয়াজ বন্ধ করো। আল্লাহু আকবার জোরে বলেন তো। আল্লাহ, আপনি যদি আমাদের মাফ করে দেন আল্লাহ, কেউ আপনার জিগাইব না কি লিখে মাফ করলি, ঠিক না বেঠিক? শেখ হাসিনা এই পনেরো বছর কাজ করতে তার অনেক কৈফিয়ত দেওয়া লাগছে, যার যেগুলো হে মন মতো করছে তার খেসারত এখন বিটির দিতে হইব, ঠিক না বেঠিক? জোরে কর। তার আমলা সামলা এমপি মন্ত্রী যেগুলো লেগাম হিমভাবে বেগম পাড়ায় বাড়ি করছে, বেগম পাড়া লন্ডনে, আমেরিকায় যারা বাড়ি করছে, সুইস ব্যাংকে টাকা জমায়, প্রত্যেকটা বাড়ি ডাক্তার ইউনূসকে বলবো বিক্রি করে আমার দেশের সম্পদ ফিরে নিয়ে আসেন। বাংলাদেশে কেন এত ঋণী থাকবে? ওগুলার সব বিক্রি করে কোনো আমার রিক্সা চালকের পয়সা, আমি ইলিয়াছুর রহমান জিহাদীর পয়সা, রেমিটেন্সের পয়সা, আমার প্রবাসী ভাইদের পয়সা, আপনারা আমলা সামলারা নিয়ে ওইখানে বাড়ি কিনবে আর আমরা হেনে বইয়া ঋণের বোঝা নিয়ে হাঁটবো, চলতে পারে না। এই প্রস্তাবে রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন আল্লাহকে তো হাত তুলে দেখায় দাও। কি তাকবীর দেওয়ার মতো কোনো চান্দু নাই? ইনশাআল্লাহ। নবীজির শত্রুরা হুঁশিয়ার সাবধান। এ কথাটা এতই টেস্টফুল, আপনি জানেন এই কথা যদি কেউ বলে ও নবীর মৃত্যুর আগে স্বপ্নে দেখতে পারবে। এই লোককে একটু কুতু কুতু দাও তো, এই চোখ মেলে এটা না জানেন, গেঞ্জি গাই দিয়ে বেড়াই হ্যাঁ বাগার মধ্যে সামনে বইয়া এত ঘুম তো ওই রাস্তায় দিয়ে বহগা তুমি মগা, সারা রাত খালি বললোকে গুতাগুতি করছে, এখানে ঝিমাইতেছে বেড়ায়। একসাথে বলতে হবে সর্বময় ক্ষমতার মালিককে। আমার মাহফিলে ঘুমানোর কোনো সিস্টেম নাই, ঘুমাইলে আস্তে করে উঠে যে ওই পিছনে যে চেয়ার এনেছে ওই দেন গা, কারণ বোর কাছে বলে এসে নোয়াজের মোনাজাত করে আইব, গেল তো বোর হাতে ঠোন্না খাইবা, সব বেটার ওয়াজ শুনে তুই মকাইছিস কে? বোর ঠোন্নার দর থাকলে বয়ে থাকো, কিন্তু ঘুমানো যাবে না। মাঝে মাঝে চোখ এমনি ডলা দাও। ইলিয়াছুর রহমান জিহাদী গতবার আসতে যাইও আসতে পারে নাই, কথা বলেন না কেন? আজকেও কিন্তু আসা অনিশ্চিত ছিল, আপনি জানেন না।
আমার গাড়ি কিন্তু রয়েছে সেই শেরপুর গ্যারেজে। গাড়ি এই ছয় ঘন্টা ধরে কাজ কর, সাত ঘন্টা ধরে কাজ করতেছে, এখনো শুনলাম দুই ঘন্টা লাগবে। ভাই, গাড়ি আর মানুষের বডি একই রকম। এতদিন গাড়িটা চললো, আজকে সকালে তো স্টার্ট নেয় না, স্টার্টের সেলফ দেখতে যাইয়া আরো বারোটা রোগ দাঁড়াইছে। একজনে জ্বললে হসপিটালে গেছে, ব্লাড পরীক্ষা দিছে, আগা মুতা কাশ বমি যা আছে সব। ডাক্তার কয়, ভাই কোনটা বাদ দেব, সব রোগই তো তোমার আছে। গাড়ির অবস্থা তাই হয়েছে। লাস্টে কি কয় জানেন? আপনার ডায়াবেটিস আছে এবং আপনার গ্যাসের প্রবলেম বেশি, আপনার কিডনি বেড়ে গেছে, আরো সমস্যা আছে, বলা যাবে না। ওই আরো বলা যাবে না, ওর ভিতরে আরো রোগ রয়েছে। কথা কন না কেন? মানুষের বডি যেরকম গাড়িও সেরকম। তবে আমি আমার জীবনে এত দূর গাড়ি রেখে সিএনজি দিয়ে ওয়াজে আসার ইতিহাস কম আছে। আজকে কেন আসছি জানেন? এই কোরআন আমার সামনে, গত বছরের মাহফিলটা মিস হয়েছে এই গাড়ির কারণে। মনে মনে কইছি এবারও যদি গাড়ির অজুহাত দিয়ে না যাই, বেটারা কবে এটা বাটপা চোর, এটা চোর। কথা কন না কেন? জানকে বাজি রেখে রিস্ক লইয়া, কারণ সিএনজি দিয়ে আসা কত কষ্ট আপনারা জানেন। তারপরে আমি আমার ভাইদের কষ্টকে লাঘব করার জন্য আল্লাহ হাজির করে দিয়েছেন। আপনি খুশি না বেজার? শেরপুরের থেকে আসলাম, কোনো জাম নাই, জাম পাইলাম আপনাকে নেত্রকোনা শহরে আইয়া। আবার শহরের তে পুলিশ ওরে জারি দিল রে, লঙে ঢুকাইতে আইসি ওয়াজটাইয়া ধর্ম, পুলিশে শুরু করছে জারি। যখন শুনছি ইলিয়াছুর রহমান জিহাদী গাড়িতে, তখন আর কিছু কয় না। আল্লাহ শুকুর, পুলিশ যেই পরিমাণ অত্যাচার আমাদের পরে করেছে তার বিচার আল্লাহর জমিনে হয়ে গেছে। পুলিশ যতগুলা পুরায়া মারছে, পুলিশ যেগুলা মাইর খেয়েছে, এগুলা তাকে প্রাপ্য ছিল। কথা বলতে হবে। যেই পরিমাণ জনগণের উপর অত্যাচার করছে, এটা যা হইছে এগুলা তাদের নসিবে আসিল, এটা মনে রাখতে হবে। পুলিশ যদি এরপরে বার্জিডিং করে, বিচার আর একটা হবে, জাতার চড়ে তেলা হবে। আল্লাহ আমাদের হেফাজত করেন। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। বাজার আমি আপনাদের সামনে কোরআন শরীফের কয়েকটা আয়াত তেলাওয়াত করছি। সর্বপ্রথমে একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করব। সমস্ত শক্তি দিয়ে আমার মওলারে খুশি করবেন। আল্লাহু আকবার বলে কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।